বহুমাত্রিক লেখক ও কবি Shahjahan Abdali র কবিতা মাদকমুক্ত সমাজ চাই। আবৃত্তি আজহারুল ইসলাম রনি। মানব জাতির শত্রু মাদক, তবুও মানুষ খায়। এই মাদকে কত জীবন ধ্বংস হয়ে যায়। নিজকে শুধু শেষ করে না, শেষ করে সংসার। এই মাদকের ব্যবসা করে হাজার কুলাঙ্গার। কেমন করে মাদক আসে কাদের ইশারায়, ভয়ে সমাজ মুখ খোলে না, তারা অসহায়। পুলিশ ছোটে উল্টো পথে, বৃথাই ছোটা সার, গডফাদারের নাগাল পাওয়া হয় না মোটে আর। বিষের মাদক দেশ নিয়ে যায় আধার সীমানায়, মাদকবিহীন সমাজ গড়ার স্বপ্ন মুছে যায়। মাদকমুক্ত সমাজ যদি গড়তে নাহি পারি, অন্ধকারে তলিয়ে যাবে দেশটা তাড়াতাড়ি। আসুন সবাই শপথ করি, সবাই তুলি হাত, মাদকমুক্ত দিবস আনি, মাদকমুক্ত রাত। সবাই যদি ঝাঁপিয়ে পড়ি সফল হব ঠিক, মাদকমুক্ত সোনার ছবি দেখব চারিদিক।